আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের নতুন কিছু দেখাতে এসেছি। চলুন আমরা নতুন কিছু দেখব। আসলে সচরাচর আমরা যে মোবাইল ব্যবহার করি, মোবাইলের মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি অ্যাপের মাধ্যমে আমরা অন্যের কাছে অর্থাৎ বন্ধুদের কাছে আমরা কোনো ডকুমেন্ট বা ছবি তাদের কাছে পাঠাইয়া দিই। আর এই ছবি বা ডকুমেন্টগুলো তারা কিন্তু ডাউনলোড দেয় যখন, তারা কিন্তু ক্লিয়ার বা স্পষ্ট পায় না, রেজুলেশন কমে যায়, মেগাবাইট কমে যায়, যার কারণে কিন্তু আমাদের নানান ভোগান্তিতে পড়তে হয়। এইগুলো আবার দৌড়াদৌড়ি করে মেইলের মাধ্যমে তাকে সেন্ড করতে হয়। কিন্তু আজকের এই ভিডিও দেখলে আপনি কতটা সহজ হয় কাজ, হতবাক হয়ে যাবেন, দেখলে বুঝতে পারবেন। চলুন আমি তা আপনাদের নিয়ে যাব মোবাইলের স্ক্রিনে। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সেই সাথে আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাব। এই কাজটি করতে আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে ঢুকতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনি লিখবেন ইমো, অর্থাৎ ইমোর নতুন আপডেট নিয়ে আমি কথা বলবো, যার কারণে ইমো লিখে সার্চ দেব। আচ্ছা, সার্চ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে যদি ইমো সেট করা থাকে অর্থাৎ ইনস্টল করা থাকে, সেক্ষেত্রে ওপেন আসবে। আর কারো ক্ষেত্রে আপডেট চাইতে পারে, আপডেট দিয়ে নেবেন। আর যদি কারো না থাকে সেই ক্ষেত্রে আপনারা ইনস্টল করে নেবেন। কারণ আমি আজকে যেটি দেখাবো ইমোর মধ্যেই সব গোপন রহস্য। ইমোর নতুন আপডেটের কারণে ইমো নতুন একটা ফিচারে এসেছে। ইমোর যত সুবিধা আছে সেই সুবিধা সুবিধা নিয়ে আমি আজকে আপনাদের দেখাবো। চলুন আমি ইমো ওপেন করলাম। ওপেন করার পরে ধরুন আপনার বন্ধুকে একটা ডকুমেন্ট বা ছবি বা যে কোনো কিছু আপনি পাঠাবেন, সেই ক্ষেত্রে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে ওপেন করার পরে আমরা সচরাচর এই যে নিচে যে ইমেজ অর্থাৎ গ্যালারি রয়েছে, আমরা এখানে টাচ করে একটা ছবি বা ডকুমেন্ট পাঠিয়ে দিই। কিন্তু এইটার ক্ষেত্রে এসে নতুন একটি ফিচার, যেমন আমি একটা ছবিতে টাচ করলাম, আমি এই ছবিটা তাকে পাঠাবো। পাঠালে আমরা কিন্তু এই ডান পাশে টিক চিহ্ন দিয়ে তীর চিহ্ন দিয়ে ক্লিক করে পাঠিয়ে দিই, কিন্তু না, দেখুন বাম পাশে এই যে ডাটা সেভার বলে একটি অপশন যোগ হয়েছে, নতুন ফিচার এটি ডাটা সেভার, অর্থাৎ ডাটা সেভার হাই কোয়ালিটি, তারপরে অরিজিনাল ইমেজ। আপনি অরিজিনাল ইমেজে টাচ করে তারপরে এই যে যে তীর চিহ্ন রয়েছে এই তীর চিহ্নতে টাচ করবেন, আবারও তীর চিহ্নতে টাচ করবেন। টাচ করার পরে কিন্তু এই যে সেন্ডিং হয়ে গেছে, অর্থাৎ আপনার ছবি বা ডকুমেন্ট যে কোনো কিছুই পাঠান না কেন ওটি কিন্তু সেন্ড হয়ে গেল। কারণ আপনি এখানে একটা বিষয় খেয়াল করবেন, আপনি কিন্তু অরিজিনাল সেট করে দিয়েছেন, যার কারণে ওর কাছেও কিন্তু যার কাছে পাঠাইলেন ওই ছবিটা কিন্তু তার কাছেও অরিজিনাল হিসাবেই যাবে। আর উনি যদি ডাউনলোড করে তাহলে কিন্তু আপনার এখানে যা যে রেজুলেশন আছে সেই রেজুলেশনে সে পাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম।